সো হ্যালো আমার সম্মানীয় দর্শক বিন্দুরা, এই ভিডিওটি আমি বানাতাম না, আপনাদের রিকোয়েস্টেই বর্তমানে বানাচ্ছি। নইলে এই ভিডিওটা বানানোর কথা ছিল আমার কিছু সময় পরে, ঠিক নির্দিষ্ট সময়ে বানানোর কথা ছিল। কিন্তু আপনারা এত কমেন্ট করছেন, এত মেসেজ করছেন যে আপনাদের জন্যই এই ভিডিওটি বাধ্য হয়ে এই মুহূর্তে বানানো। তো বর্তমানে আপনারা একটা বিষয় জানতে চাইছেন যে কৃষক বন্ধু প্রকল্পের দুই হাজার পঁচিশ সালে যে খরিফ সেশনের টাকাটা দেয়, মানে প্রথম কিস্তির টাকাটা দেবে, সেটা কবে দেবে, কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি পাবেন, সেই বিষয়টি জানতে চাইছেন। তো যেহেতু সময় হয়ে গিয়েছে, সেই কারণে কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন যে কবে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাবে। কারণ অনেক দিন হয়ে গেল, লাস্ট টাকা দিয়েছে দুই হাজার চব্বিশ সালে একদম শেষের দিকে, ডিসেম্বর মাস নাগাদ, তখন কিন্তু টাকাটা ঢুকেছিল। তো এবার দুই হাজার পঁচিশ সালের মে মাস চলছে, মানে এক কথায় পাঁচ মাস চলছে রানিং। তো আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন যে কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাবেন। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পারছেন, কেউ বলছে এই তারিখে টাকা দেবে, কেউ বলছে ওই তারিখে টাকা দেবে। তা আদতে বিষয়টা কী, কবে আপনারা টাকা পাবেন? তো বর্তমানে টাকা দেওয়ার ব্যাপারে কতটুকু এগিয়েছে সরকার বা কৃষি দপ্তর, কতটুকু তারা পদক্ষেপ গ্রহণ করেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের এই Krishak Update YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পটা কি, একটু প্রথম থেকেই আমি আলোচনাটা করছি। কৃষক বন্ধু প্রকল্পটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের সাথে চালু করা একটি প্রকল্প। দুই হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পটি চালু রয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটি চালু করেছিলেন। প্রথমে কিন্তু টাকার পরিমাণ কম ছিল, মানে কম বলতে ন্যূনতম প্রথমের দিকে দুই কিস্তির মাধ্যমে দুই হাজার টাকা দিত, এক হাজার করে। আর সর্বস্ব যাদের এক একর জমি রয়েছে তাদেরকে বছরে পাঁচ হাজার টাকা দিত, পঁচিশশো করে। তো তারপর দুই হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়লাভের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকবন্ধু প্রকল্পের টাকার পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলেন। আসলে ভোটের আগের প্রাকালেই বাড়িয়ে দিয়েছিলেন টাকাটা। তিনি কি করেছিলেন, যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তাদেরকে বছরে দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন, পাঁচ হাজার করে দুই কিস্তিতে। আর যাদের সর্বনিম্ন জমি রয়েছে, অর্থাৎ ধরুন এক ডিসমেল থেকে চল্লিশ ডিসমেলের মধ্যে জমি থাকলে তাদেরকে বছরে চার হাজার টাকা দেওয়া হয়, দুই হাজার করে দুই কিস্তিতে। আর কারও যদি একচল্লিশ ডিসমেল থেকে এক নিরানব্বই ডিসমেল পর্যন্ত জমি থাকে তাহলে তার জমির পরিমাণ অনুযায়ী টাকাটা নির্ধারণ করা হয়। আর কৃষকবন্ধু প্রকল্পে আরও একটি ধারা রয়েছে, মৃত্যুকালীন সহায়তা। এর মানে হচ্ছে কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার উত্তরাধিকারী অর্থাৎ ছেলে, মেয়ে বা স্ত্রী তাদেরকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য কৃষকবন্ধু প্রকল্পে করা হয়ে থাকে।
তো এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ সিজনের টাকা, আরেকটি হচ্ছে রবি সিজনের টাকা। তো বর্তমানে খরিফ সিজন চলছে, খরিফ সিজনের সময়কাল এপ্রিল থেকে সেপ্টেম্বর। এখন যেহেতু মে মে মাস চলছে, সুতরাং এই সময়টাও খরিফ সিজনের মধ্যেই পড়ছে। সুতরাং সরকারি নিয়ম অনুযায়ী এই সময় সরকার চাইলেই টাকাটা দিতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কবে টাকা পাবেন? দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাগুলো দেয় তার কিছু ধাপ রয়েছে। হঠাৎ করেই টাকা আপনার ব্যাংকে দিয়ে দেবে সেরকম নয়। প্রথমে কি হয়, আপনাদের নামগুলো কৃষি অফিসের কাছে থাকে, আপনারা যে এডি অফিসে পড়েন সেই অফিসের কাছে থাকে। সেখান থেকে দুই হাজার পঁচিশ সালের খরিফ সিজনের জন্য আপনার নামগুলো ফরওয়ার্ড করা হয়, সিস্টেমে আপলোড করা হয়। তখন স্ট্যাটাসে আপডেট আসে এডিএ আপলোডেড। এরপর ডিস্ট্রিক্ট লেভেল থেকে তথ্যগুলো যাচাই করে ডিডিএ অ্যাপ্রুভ স্ট্যাটাস আসে, অর্থাৎ ডেপুটি ডিরেক্টর ডিরেক্টরেট অফ অ্যাগ্রিকালচারের তরফ থেকে অ্যাপ্রুভ। এরপর ব্যাংকের তথ্য যাচাই করা হয়, account number, I F S C code, K Y C ইত্যাদি। সব কিছু সঠিক থাকলে স্ট্যাটাসে আসে অ্যাকাউন্ট ভ্যালিড। সব কিছু ঠিকঠাক হলে কৃষি দপ্তর অর্থ দপ্তরের কাছে অনুমতি চায় টাকাটা রিলিজ করার। তারপর মুখ্যমন্ত্রী দপ্তরের কাছে ডেট চাওয়া হয়, কারণ এই প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী নিজে ছেড়ে থাকেন। কখনো সভা থেকে, কখনো টুইটার বা ফেসবুকে পোস্ট করে জানান যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। এই কারণেই মুখ্যমন্ত্রী যে দিন সময় দেন সেই দিনেই টাকা রিলিজ হয়। তাহলে আপডেট কি? আমরা যা খবর পেয়েছি তাতে জানা যাচ্ছে এডি অফিস থেকে এডিএ আপলোডের নির্দেশ চলে এসেছে, অর্থাৎ প্রথম ধাপের কাজ শুরু হয়ে গেছে। এরপর আসবে ডিডিএ অ্যাপ্রুভ, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড, এরপর অর্থ দপ্তরের অনুমতি, তারপর মুখ্যমন্ত্রীর ডেট, এরপর টাকা রিলিজ। তবে একটা সমস্যা কি, আমরা এখন স্ট্যাটাস চেক করতে পারছি না। আগে যেভাবে দেখতে পেতাম A D uploaded, D D A approve, account valid ইত্যাদি, এখন সেগুলো দেখতে পারছি না। তাই বলে অনেকে বলছেন এই তারিখে টাকা দেবে, ওই তারিখে টাকা দেবে, এসব ভুল তথ্য। আসুন আগের বছরের খরিফ টাকার ডেটগুলো দেখি। দুই হাজার একুশ সালে দিয়েছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে দিয়েছিল সাতাইশে জুন, দুই হাজার তেইশ সালে দিয়েছিল ছাব্বিশে এপ্রিল, দুই হাজার চব্বিশ সালে দিয়েছিল বারোই জুন। মানে দেখা যাচ্ছে বেশিরভাগ বছরেই জুন মাসে টাকা দেয়। দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকায় আগাম এপ্রিল মাসে দিয়েছিল। সুতরাং দুই হাজার পঁচিশ সালেও নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা যে জুন মাসেই টাকা দেবে। তবে কোনো নির্দিষ্ট তারিখ দেবে সেটা এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি। যেখানে সেখানেই যেখানে যেখানেই তারিখ শুনছেন এগুলো সম্পূর্ণ ভুল। সরকার এখনও কোনো ফাইনাল তারিখ ঘোষণা করেনি। তো আমরা ঠিক করেছিলাম যখনই নির্দিষ্ট তারিখ আসবে তখনই ভিডিও করব, কিন্তু আপনারা এত কমেন্ট করছেন যে বাধ্য হয়ে এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের এই আপডেট এতটুকুই। তো আজকের আপডেটটি আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এছাড়াও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।